তাওবা নাসূহার শর্ত হলো চারটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার শর্ত হলো যে পাপ আপনি করছেন এই পাপ থেকে নিজেকে বিরত থাকা। দুই নাম্বার অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ঘোষণা দেওয়া যে আল্লাহ আমি অপরাধ করেছি, তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই। তিন নম্বরে এই কাজে পুনরায় ফিরে যাবেন না এই সংকল্প করা। আর চার নম্বরে
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখন জানবো তাওবা কোন তাওবা করবেন। আল্লাহ পাক বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা করো। বলেন কি করো? তাওবায়ে তাওবায়ে নাসুহাটা কি শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা যখন আল্লাহর কাছে তাওবা করবে, তাওবায়ে নাসুহা করবা। এক টানে বলে দেই তাওবায়ে নাসুহা। তাওবায়ে নাসুহার শর্ত হলো চারটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার শর্ত হলো যে পাপ আপনি করছেন এই পাপ থেকে নিজেকে বিরত থাকা। দুই নাম্বার অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ঘোষণা দেওয়া যে আল্লাহ আমি অপরাধ করেছি, তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই। তিন নম্বরে এই কাজে পুনরায় ফিরে যাবেন না এই সংকল্প করা। আর চার নম্বরে যার মাল আপনি খাইছেন, যার সম্পদ আপনি হরণ করেছেন, যার অধিকার আপনি নষ্ট করেছেন, তার অধিকার আপনি ফেরত দিবেন। এই চারটা শর্ত যদি মাইনা তাওবা করেন আপনার তাওবা হবে তাওবায়ে নসুহা। এখন আপনার কাছে আমার প্রশ্ন, একটা লোক সরকারি চাকরি পাওয়ার পরে একশো কোটি টাকা ঘুষ খাইয়া বাংলাদেশে বাড়ি বানাইছে, দেশের বাইরে বাড়ি বানাইছে, টাকাগুলি জনগণের টাকা, এই লোক যদি পঞ্চাশ বার হজ করে তাসবিহ লইয়া ঘুরে লাভ হবে না, ততক্ষণ জনগণের টাকা ফেরত দিবে না যতক্ষণ। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? কিছু কিছু মানুষ আছে সরকারি চাকরি করে, কি চাকরি? সরকারি চাকরি করে, সমানে ঘুষ খায়। বউ কয় তুমি এত ঘুষ খাও, ছেলে মেয়েরা আব্বা এগুলা তো ঠিক না। ওয়াজে যায়, মসজিদে যায়, হুজুরেরা নিষেধ করে, কয় চুপ কর, তওবা করার সুযোগ আছে। কি করার সুযোগ আছে? আচ্ছা এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা লোক আপনারে দশ হাজার টাকা ঘুষ দিছে চাকরি থাকা অবস্থায়, এখন টাকাটা তো তার হক, কার হক? যে আপনাকে। এখন আপনি যে তসবিহ ছড়া লইয়া কাবা ঘরের থেকে হজ করে আসছেন, আপনি মনে করতেছেন ফজরের নামাজের পরে তসবিহ ছড়া একটা হাতে লইয়া টুপি মাথা দিয়া দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইয়া ঘুরতেছে, লোকেরা কয় কি খবর? কয় রিটার্নে আইছি, হজও কইরে আইছি, আলহামদুলিল্লাহ দোয়া করেন আল্লাহ যেন বাকি জিন্দিগিটা ইমানের পথে চলার তৌফিক দান করে।
তো তুই যে সারা জীবন মানুষের টাকাগুলো হারাম পথে খাইছ, ওইগুলা ফেরত দিবা না যতক্ষণ তোমার তাওবা আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, যত কিছু হন না কেন জনগণের টাকা খাইয়া থাকলে ফেরত দিবেন না যতক্ষণ তাওবা কবুল হবে না ততক্ষণ। উমরাত গিয়ে ছবি দেয়, হজে গিয়ে ছবি দেয়, আল্লাহর ঘরে আয় পড়ছে। তো তুই যে আল্লাহর ঘরে গেছ, তুই গেছ জীবনে একবার, আর আবু জহিল্লায় সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার। কথা বলেন না কেন? কথা কি সত্য না মিথ্যা? আবু জহিল্লায় আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা কাবা ঘরে সকালে যায় একবার, দুপুরে একবার, বিকালে একবার, রাত্রে একবার, যখন মনে চায় তখন যায়। কাবা ঘরে দরজা দিয়া ঢুকে, এক দরজা দিয়া ঢুকে, আরেক দরজা দিয়ে বাইর হয়। কথা কি বুঝতেছেন? তো হাতে মাপ পাইছেনি? কথা আসতে কইলেন, মাপ পাইছেনি? মুছে তেল দিয়ে না। এই জন্য কারো সম্পদ যদি নষ্ট করে থাকেন, অধিকার যদি নষ্ট করে থাকো, যতক্ষণ পর্যন্ত তার অধিকার ফেরত না দিবেন ততক্ষণ তুমি ক্ষমা পাবে না। ক্ষমতার ঠেলায় মানুষের গায়ে হাত তোলেন, ক্ষমতার ঠেলায় মানুষের গায়ে হাত তোলেন, জুলুম করেন, এই জুলুমের বদলা দিতে পারবেন না যতক্ষণ আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন না ততক্ষণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার আগের মুহূর্তে ঘোষণা দিছে, ও সাহাবারা, মনোযোগ আছে? বিশ্বনবী জীবনে কোনোদিন অপরাধ করে নাই, কারোর একটা গালি দেয় নাই, আঘাত করে নাই। সেই নবী বলতেছে, তোমাদের মধ্যে কেউ কি আছো যারা আমার কাছে কোনো কিছু পাবা, অথবা আমি তোমাদের উপরে জুলুম করেছি এমন কি হয়েছে নাকি? এখন বলো দাঁড়ায়া, আমি তোমাদেরকে ফেরত দিব। কেউ যদি আমার কাছে কিছু পাওনা থাকো বলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ফেরত দেব। কেউ দাঁড়ায় না। একজন সাহাবা দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধের ময়দানে আপনি তরবারি চালাইতে যাইয়া আপনার তরবারির উল্টা পিঠের আঘাত আমার পিঠের মধ্যে লাগছে, আমি এমন ব্যথা পাইছিলাম গো রাসূল, আপনি বলতেছেন সব কিছু ফেরত দিবেন। রাসূল গো, আপনি আমার সুযোগ দেন, আমিও যেন আপনার এটা ফেরত দিতে পারি। হুশ আছে আপনাদের? কথা বুঝতেছেন? মুহাম্মাদুর আল্লাহ রাসূল বলেন, আসো, যেই জায়গায় মনে চায় আঘাত করো। সাহাবা কাছাকাছি এসে সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঘাতটা আমি পিঠের মধ্যে খাইছিলাম, আপনি জামা খুলেন।
আপনি জামা খুলেন, আমি আপনার পিঠেই সেই আঘাত দিতে চাই। আল্লাহ রাসূল জামাটা খুলে দিলেন, অন্য সাহাবারা সবাই স্তব্ধ হয়ে গেছে, মনে মনে ভাবতেছে কি করতেছে রাসূলের সাথে। আল্লাহ রাসূল যখন জামাটা খুলছে, এবার সাহাবা পেছন দিকে যাইয়া রাসূলের মোহরে নবুয়ত, বুঝেন কিছু কি মোহরে নবুয়ত? এই জায়গাটা রাসূলের উঁচা ছিল, মোহরে নবুয়ত। সাহাবা সেখানে যাইয়া মোহরে নবুয়তের মধ্যে চুমু খাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনের সবচেয়ে বড় শখ ছিল এই জায়গায় যাতে একটা চুমা দিতে পারি, আজকে সুযোগ দিয়েছেন সেজন্য এই জায়গায় চুমা দিয়ে দিলাম। আসলে ব্যথাটা তো আপনি দেন নাই রাসূল, এটা ছিল একটা বাহানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কাউকে আঘাত করে নাই, কাউকে মারে নাই, কাউকে গালি দেয় নাই, কারো হক নষ্ট করে নাই। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে এমন ঘোষণা দেয়, আর আপনি চাকরির অজুহাতে নিরপরাধ মানুষের গায়ে আপনি গুলি চালিয়েছেন, আপনার জন্য জান্নাত হারাম হয়ে গিয়েছে। আপনি বাঁচতে পারবেন না, যত অজুহাত দেন বাঁচার কোনো সুযোগ নেই। পৃথিবীতে সবচেয়ে ওজনদার জিনিস হলো বাপের কাঁধে সন্তানের লাশ। কথা কি বুঝেন? বাপের কাঁধে সন্তানের লাশ, এর চাইতে ভারী জিনিস পৃথিবীতে আর। আমি তাওবার ব্যাপারে কথা বলছিলাম। চাকরিতে থাকা অবস্থায় যতটা মানুষের গায়ে হাত তুলেছেন, চাকরিতে থাকা অবস্থায় যতজনকে আঘাত করেছেন, থাপ্পড় দিয়েছেন, গালি দিয়েছেন, চাকরিতে থাকা অবস্থায় যে পা দিয়া মানুষকে লাথি মেরেছেন, চাকরিতে থাকা অবস্থায় যে আঙ্গুল দিয়ে আপনি কি টেনেছেন, ফিগার টেনেছেন, চাকরিতে থাকা অবস্থায় যে চোখ দিয়ে আপনি রাঙ্গানি দিয়েছেন, সবগুলা কড়ায় গন্ডায় আল্লাহর আদালতে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আপনি ততক্ষণ জান্নাতে যেতে পারবেন না, এই ঋণ আপনি যতক্ষণ শোধ করতে পারবেন না। এই জন্য অপরাধ করার আগে বুঝে শুনে অপরাধ করেন, বাঁচার কোনো রাস্তা। আমার কলেজার ভাইয়েরা, এই জন্য তাওবা খালেস তাওবা করতে হবে। আল্লাহ পাক বলছেন তুবু, যারা পড়েন পড়েন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দারে তাওবা নাসুহা করো। কি করো? জীবনে যদি কারো কাছ থেকে টাকা ধার না না দিয়া থাকেন, তার পায়ে ধরবেন। কোথা ধরবেন? দুনিয়াতে, দুনিয়াতে পায়ে ধরবেন। প্রয়োজনে তার পা চেপটা ধরে রাখেন যে ভাইরে দুনিয়াতে মাপ দিয়ে দেন, একশো টাকা পাবে, আপনার দেওয়ার তৌফিক নেই, দশ টাকা দিতে পারবেন, দশ টাকা দিয়া তার পা চেপটা ধরে রাখেন। কিন্তু আখেরাতে এই রকমের সুযোগ আর পাবেন নাকি? বাড়ির সীমানা, আরে বাবারি কত মহব্বত।
যেই বাড়ির সীমানা নিয়ে আপনি বছরের পর বছর মামলা করেন, ঝগড়া করেন, আপনি কি একবার নিজেকে প্রশ্ন করছেন যে এই বাড়ির সীমানাতে আপনাকে দাফন করতেও দেওয়া হবে নাকি? কথা বলার হবে নাকি? আপনি যেই বাড়িতে আছেন, এই বাড়ির জন্য আপনি যুদ্ধ করতে রাজি আছেন, এই বাড়ির জন্য একশোটা মামলা করতে রাজি আছে, এই বাড়ির জন্য আপনি মানুষ খুন করতে প্রস্তুত আছেন, কিন্তু একবার কি চিন্তা করেছেন আপনি যেদিন মারা যাবেন, লোকেরা যদি বলে তোর বাপ খুব ভালো মানুষ আছিল, তোর বাপের উঠানের মধ্যে মাটি দে, দিবনি? আসতে কইছেন দিব? कैसे कैसे ताजेदारे रानिया सजा दिया, तन बदन सब गल गई है, शकले सोरात क्या हुई। কত রানীরা, কত রানীরা, কত মহারাজারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পৃথিবীর একজন মাত্র ব্যক্তি ছিল যার কোনো পাসপোর্ট লাগে নাই, নাম কি? রানী এলিজাবেথ। আমেরিকার প্রেসিডেন্টের পাসপোর্ট লাগে। জাপান, জার্মান, ফ্রান্স, পৃথিবীর যত বড় রাষ্ট্রপ্রধান হোক না কেন এক দেশ থেকে আরেক দেশে যাইতে কি লাগে? পাসপোর্ট লাগে। কিন্তু একজন মহিলা বা একজন ব্যক্তির পাসপোর্ট লাগে না, তিনি হলেন ইংল্যান্ডের রানী এলিজাবেথের কোনো পাসপোর্ট লাগতো না, কিন্তু সেও মারা গেছে। আপনার কাছে জানতে চাই, তার রাজত্ব কি তার সাথে গেছে? তার তার যে মুকুট পৃথিবীতে সবচেয়ে দামি, এই মুকুটও কি সাথে দেওয়া হয়েছে? কিচ্ছু কিচ্ছু নাই। ল্যাংটা করে সাদা কাপড় দিয়ে পেঁচায় বিদায় করা হবে, ল্যাংটা করা হবে আপনাকে। যে জামাটা পরে আছেন খুলে ফেলা হবে, যে পায়জামাটা পরে আছেন খুলে রেখে দেওয়া হবে। হাতের মধ্যে যে আংটিটা আছে, আপনারা বলেন আমার হাতে একটা আংটি আছে, এই যে রূপার আংটি, আমি যদি এখন মারা যাই এটা সহ মাটি দিবে? খুলে রেখে দেওয়া হবে। কিসের এত অহংকার, কিসের এত পাওয়ার, কি দুনিয়াতে কিচ্ছু নাই, আসছ একা যাইবা একা, সঙ্গে নিবা কি? আহ, কি নিবা, কিচ্ছু নেই। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, বান্দারে, এই মাটি থেকে তোরে আমি তৈরি করেছি, এই মাটিতে তোকে আমি আবার পুঁতে দিব, কবর দিব, এই মাটি থেকে তোকে আবার আমি জীবিত করব, আমার সামনে দাঁড়ায় তোকে সকল হিসাব দেওয়া লাগবে। কার কথা? সকল কিছুর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
কত মানুষের উপর আমরা জুলুম করি। রিক্সাওয়ালার উপরে জুলুম আছে না? ভাড়া দশ টাকা, আট টাকা দিছে। রিক্সা বলছে ভাই ভাড়া তো দশ টাকা, আট টাকা দেন। এই চুপ, বেয়াদব কোথাকার। চা দোকানে চা স্টলে চা খাইছে, টাকা দেয় নাই। দুই দিন পরে আবার বন্ধু বান্ধব নিয়ে চা খাইতে গেছে, সমানে খাইতেছে, আড্ডা মারতেছে। আজকে খাইছে দশ কাপ, আগে খাইছে দুই কাপ, দুই কাপের টাকা দেয় না, আজকে আরো দশ কাপ বন্ধু বান্ধব নিয়ে খাইছে। দোকানদার ভয়ে খোঁজে না টাকাটা, টাকা দেয় না, কয় লেখা রাখ। কয় ভাই আগেও কিন্তু দুই কাপ টাকা বাকি আছে। এটা বলতে দেরি, এমন জোরে থাপ্পড় মারে, কয় তুই বন্ধু বান্ধবের সামনে টাকা খুঁজলি কেন? এরকম ভদ্র বড় লোক ক্ষমতাবান বাংলাদেশে নাই, তবে আপনাদের এলাকায় নাই। এই মানুষের সামনে টাকা খুঁজলি তো তুই ভিক্ষুক, তুই বাকি খাইলি কেন? তোর কাছে টাকা না থাকলে আরেকজনের দোকানে যাস কেন খাওয়ার জন্য? মানুষের সামনে খুঁজছে, লজ্জা লেগে গেছে। আর তুমি যে আরেকজনের টাকা দাও নাই, মাইরা দিছো গরিবের টাকা, ওই জায়গায় তার কোনো বিবেক খরচ হয় না।